পরপর ফ্লপ সিনেমা উপহার দিয়েছে শাকিব খান। বুবলির সাথে জুটি বেঁধে লিডার আমি বাংলাদেশ সিনেমা করার কারণে তবুও একটু হিটের মুখ দেখেছিল, বাট তারপরেও সুপারহিট করতে পারেনি। কিন্তু শাকিব খানের সিনেমা সুপারহিট করতে আবার কি বুবলির কাছেই ফিরে আসতে হবে শাকিব খানের? এমনটাই বলছে তানিয়া ইসলাম নামের একজন। চলেন দেখে আসি তিনি কি লিখেছেন। বাংলাদেশ চলচ্চিত্র জগৎ নামের একটা গ্রুপে তানিয়া ইসলাম নামের একজন পোস্ট করেছে। তিনি লিখেছেন, আবারও কি বুবলির কাছে হারবে শাকিব খান? ঘটনাটা শুরু হয় আগের বছর রোজার ঈদ থেকে। বহু বছর হিটবিহীন থেকে বুবলির কারণে হিটের দেখা পায় শাকিব খান লিডার আমি বাংলাদেশ দিয়ে, তবুও সুপারহিট হয়নি। শাকিব খানের জায়গায় অন্য নায়ক থাকলে সুপারহিট ট্যাগ পেত। পরের কুরবানির ঈদে প্রহেলিকা দিয়ে বাজিমাত করে বুবলি। শাকিবের প্রিয়তমা ব্যবসা করলেও প্রহেলিকার মতো লাভ তুলতে পারেনি। প্রহেলিকা কম বাজেটের হওয়ায় বড় অঙ্কের লাভ ঘরে তোলে। অন্যদিকে বিশাল বাজেটের প্রিয়তমা মোটামুটি ব্যবসা করে। এবছরও শাকিব খানকে বিশাল ব্যবধানে হারান বুবলি। তার দেয়ালের দেশ স্টার সিনেপ্লেক্সে বাইশটা শো পায় ঈদের দিন। অন্যদিকে রাজকুমার পায় মাত্র দশটার মতো শো। শো চাহিদা, লং রান, পজিটিভ রিভিউ সব মিলিয়ে দেয়ালের দেশ সুপারহিট। অন্যদিকে দশ কোটি টাকা বাজেটের রাজকুমার এক কোটি টাকাও ব্যবসা করতে পারেনি, ফলাফল ফ্লপ। আসন্ন কোরবানির ঈদের জন্য মোস্ট হাইপ মুভি বুবলির জঙ্গলি ইতিমধ্যেই হল মালিকদের পছন্দের শীর্ষে। এ মুভি শোনা যাচ্ছে একশো প্লাস হলে চলবে। তুফানে টিজার রিলিজ দিলেও জঙ্গলির ধারে কাছে হাইপ তুলতে পারেনি। বলা যায় এবারের ঈদও হতে যাচ্ছে বুবলিময়। শাকিবকে হিট পেতে শেষমেশ আবার বুবলির কাছেই ফিরতে হয় কিনা তা সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই আপনারা অনেকজন এই পোস্টটা দেখেছেন এবং সেখানে অনেকজন কমেন্ট করেছে। চলেন কি কি কমেন্ট করেছে কিছু কমেন্ট দেখে আসি। একজন লিখেছে, রাজকুমার এক টাকাও ইনকাম করতে পারে নাই, ব্যবসা তো দূরের কথা, বুবলির ছবি ষাট কোটি ব্যবসা করছে। আচ্ছা, আরেকজন লিখেছে, তাহলে আমরাই এতদিন ভুল ছিলাম। আসলেই ভাই একদম ঠিক বলছেন, আমরাই ভুল। আরেকজন লিখেছে, কি বলে, হা হা হা। তারপর আরেকজন লিখেছে, আপা ভুল বলেছেন, বুবলির মুভি এক হাজার প্লাস ক্রোর কামাইছে, আসলেই তাই। আরেকজন লিখেছে, শাকিব খান বাদে বুবলি ফ্লপের তালিকায় যাচ্ছে। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না, আসলে কি তাই? তারপর আরেকজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা পড়ব।
পোস্ট এই পোস্টটি লিখেছেন তাকে উদ্দেশ্য করে বলছি, আপু আপনি ঠিকমতো হাগু করিয়েন, ঠিকমতো হাগু করেন না দেখে আজ আপনার এই অবস্থা, পেটের গু মাথায় উঠে গেছে, যার কারণে আপনার মাথা থেকে এইসব আবল তাবল কথা বের হচ্ছে। আরেকজন লিখেছে, পোস্টদাতা মনে হয় মেয়াদ উত্তীর্ণ টুটটুট খেয়েছে। এইরকম আরও অসংখ্য কমেন্ট আছে। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাতে ভুলবেন না।